আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর লক্ষ্য করে দেখেন এই রাস্তা দিয়ে কে আসে কে যায়, এই রাস্তা দিয়ে কে আসে। আবু হুরাইরা হুজুর লক্ষ্য করে দেখেন ওই রাস্তা দিয়ে আর অন্য কেউ আসে নাই, ওই রাস্তা দিয়ে যিনি হেঁটে হেঁটে আসেন উনি হলেন আমেনার লাল আব্দুল্লাহ দুলাল, মক্কা যদি মদিনাবাদী নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহ নবী প্যারা হাবিবি ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন। জোরে বলো,
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন কি আমার নবী? আবু হুরায়রা হুজুর একটু মুচকে হাসলেন,
যাক আমার রাসূল আসছে,
ক্ষুধার্তে আর চলতে পারছে না।
আল্লাহ নবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে দেখে বুঝতে পেরেছেন আবু হুরাইরা ক্ষুধার্ত অবস্থায় আছেন। এটা মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, বাবা আবু হুরাইরা, চলো বাবা আমি রাসূলুল্লাহর সাথে আমার বাড়িতে চলেন।
সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন, একটু মন খুলে বলেন, তাকবীর দেন না রে তাকবীর
না। আল্লাহ নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুরকে নিয়ে গুটি গুটি পায় আম্মা জান আয়েশা হুজরাতে হাজির হয়ে গেলেন। আম্মা জান আয়েশাকে আল্লাহ নবী সালাম দিলেন। আল্লাহ নবী বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ নবী বললেন, আয়েশা বাড়িতে কি খাবার কিছু আছে? আয়েশা, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে খাবার কিছু নাই। আল্লাহ নবী বাড়িতে খাবার দেওয়ার মতো কিছু নাই। আল্লাহ নবী বিবি আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটুখানি পেয়ালায় দুধ আছে, দুধ আছে। আল্লাহ নবী এই পেয়ালাটা হাতিয়ে এসেছেন। আল্লাহ নবীর কাছে ছোট্ট দুধের পেয়ালাটা তুলে দিয়েছেন। আল্লাহ নবী আমার রহমাতাল লিল আলামিন, আমার নবী পাক সাল্লাম দুধের পেয়ালাটা হাতে নিয়ে আল্লাহ নবী আবু হুরায়রা হুজুরকে লক্ষ্য করে বললেন, ও বাবা আবু হুরায়রা, তোমার আসহাবে সুফফার যতজন সঙ্গী সাথী আছে তাদের সবাইকে ডাকো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হুজুর কথাটা শুনে মনটা খারাপ হয়ে গেল। অল্প দুধ, অল্প দুধ। আল্লাহ নবী আবার আসহাবে সুফফা আমার ভাইদেরকে ডাকতে বলেন, এই দুধটা কেমন করে খাবেন, দুধটা কেমন করে কুলাবেন? না না, আল্লাহ নবী সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হুজুর সবাইকে ডাকলেন, সবাই এলেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী ওই দুধের পেয়ালাটা আবু হুরায়রার হাতে দিয়ে দিলেন। ও বাবা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, এই দুধ খানা তোমার ভাইদেরকে পিলাও, তোমার ভাইদেরকে খেতে দাও। ওই দুধের পেয়ালাটা সবাই বিসমিল্লাহ বলে পান করেন। দেখতে পাওয়া গেল সবার পান করা শেষ হয়ে গেল। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবী আবু হুরায়রার কাছে দুধের পেয়ালাটা, দুধের পাত্রটা ফিরে এসেছে। আল্লাহ নবী এবার আবু হুরায়রা হুজুরকে বলছে, ও বাবা আবু হুরাইরা, বাবা পান করো। আবু হুরায়রা হুজুর দুধটা পান করতে লাগলেন। দুধ পান করা শেষ। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা আর একটু পান করো, আর একটু পান করলেন। কয়েকবার পান করার পরে আবু হুরায়রা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু হুরায়রার ক্ষুধা নিবারণ হয়ে গেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। দুধ শেষে পান করেছেন, আল্লাহ নবী বারবার বলছেন পান করো। দুধটা কি ছিল? অল্প ছিল। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা হুজুর হয়তো ভেবেছিলেন কুলাবে কিনা, সবাই পান করেছে, তারপরে ও দুধ অবশিষ্ট ছিল। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমাদের বাড়িতে আমাদের মায়েদের শোকেশে থাকে দুটো চারটে পাঁচটা করে শাড়ি আছে, আমাদের দুটো চারটে পাঁচটা করে স্যুট প্যান্ট জামা আছে না নেই? আমাদের বাড়িতে রান্নার জন্য চাল এক্সট্রা আছে, তরকারি আনাজগুলো এক্সট্রা আছে, আমাদের বাড়িতে টাকা এক্সট্রা আছে, খাওয়ার অভাব নাই, ক্ষুধার কষ্ট নাই, মাখা পড়ার কষ্ট নাই, তারপরেও কেন আল্লাহকে ভুলে গেছি?
তারপরেও কেন নামাজ ছেড়ে দিয়েছি? এটা জিজ্ঞাসা করতে পারি না আমি? কোনো অভাব নেই, নামাজ ছাড়ছেন কেন? কোনো অভাব নেই, স্ত্রীকে বেপর্দায় ঘোরাচ্ছেন কেন? আপনার মেয়েটা বেহাপনা করে ঘুরছে কেন? এর জবাব আপনাকে দিতে হবে কি হবে না? অসুবিধা হচ্ছে? তারা ক্ষুধার জন্য বসে পড়েছেন, ক্ষুধার জন্য
নামাজ ছেড়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কি আমল ইবাদত তারা করেছে।
ও জওয়ানেরা, যুবকেরা, মুর্শিদাবাদ এলাকার মানুষেরা, আপনাদেরকে আমি ছোট ভাই হিসাবে, ছেলে হিসাবে অনুরোধ করে বলে যাব, এই জওয়ানি বয়সটা নামাজ কাজা করবেন না, এই জওয়ানি বয়সটা আল্লাহর ইবাদত থেকে পিছপা হবেন না। আমার মায়েরা বোনেরা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাবেন না। আপনার ইন্তেকালের পরে, আপনার মরণের পরে আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে কেউ হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিনে ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, ওই দিনে মা বাবা, ওই দিনে সব স্বামী স্ত্রী এক অপরকে দেখে পালিয়ে যাবে, কেউ কারো কাছে আসবে না, কেউ কারো সঙ্গ দেবে না। ও জওয়ানেরা, যুবকেরা, কার জন্য আপনি বেহা মনে করে ঘুরছেন? ও আমার বোনেরা, কার জন্য আপনি আপনার শরীরটা দেখিয়ে প্রদর্শন করে বেড়াচ্ছেন? না না না, ওই শরীরটা যদি কোনো পুরুষ থেকে লড়াইত হয়ে যায়, ওই অঙ্গটাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে পোড়ানো হবে।
আমি ওয়াজ শুনছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দাইয়ুসের খাতায় নামটা উঠে যায়নি তো? দাইয়ুস বোঝেন তো? দাইয়ুস, হ্যাঁ,
অশোনা মানুষ তো, যার মেয়ে, যার বিবি, যার বোন, যার মা
পর্দা করেন, এরা দাইয়ুস। আমি কথা বোঝাতে পারছি কি? নামাজ পড়ছি, দাইয়ুসের খাতায় নাম উঠে যায়নি তো আব্বা?
আমি বলছিলাম আপনাদের কাছে, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের আলোচনা রাখছিলাম।
আজকাল আমি আপনি কিভাবে কি চলি, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে চলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দুধের কথা শুনেছেন, চলুন একটুখানি আগে বাড়ি। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা কিছু খেজুর নিয়ে, খরমা নিয়ে আল্লাহ নবীর কাছে হাজির হয়েছে।
কিছু খেজুর, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরে আপনি একটু বরকতের দোয়া করে দেন। কি করে দেন? বরকতের দোয়া। আল্লাহ নবী খেজুরগুলো একত্রিত করলেন। আল্লাহ নবী খেজুরকে খেজুরকে সামনে রেখে দোয়া করলেন। আল্লাহ নবী দোয়া দিলেন। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, এই খেজুরগুলো তোমার থলের ভিতরে ঢুকিয়ে নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর খেজুরগুলো তার থলির ভিতরে নিয়ে নিলেন। নেওয়ার পরে আল্লাহ নবী বললেন, যতটা ইচ্ছা এর ভিতর থেকে বার করবে খাবে, তবে তবে তোমার থলিটা যেন ঝেড়ে ফেলে দিও না। কি বললেন? থলিটা যেন ঝেড়ে ফেলে দিও না। আবু হুরায়রা হুজুর ওই দিন থেকে থলিটা কোমরে বেঁধে রাখতেন। আল্লাহু আকবার বলেন, একটু আল্লাহু আকবার বলেন। থলিটা কোমরে বেঁধে রাখতেন, ওর ভিতর থেকে খেজুর ইচ্ছা মতো বার করতেন আর খেতেন, আর অসুস্থ এবং ক্ষুধার্ত ব্যক্তিদের দান করতেন, নিজেরাও খেতেন, সাহাবীদের ভিতরে ভাগ বাটোয়ারা করে খেতেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুরের থলিতে খেজুর আছে, নিজেরা খায় অন্যদেরকেও খাওয়ায়। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেন, আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা, আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিকের সময় পার হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফত সময় পার হয়ে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের খেলাফত সময় পার হবেন, উসমান রাদিয়াল্লাহু আনহু হুজুরকে যখন ওরা শহীদ করে ফেললো, আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা বলেন, ওই দিনে আমি আবু হুরায়রার কোমর থেকে ওই থলিটা পড়ে গিয়েছিল গো, আমি আবু হুরায়রার কোমর থেকে ওই থলিটা পড়ে গিয়েছিল গো। আল্লাহ নবী কথা মতো যতদিন যতদিন আমার থলিটা পড়ে নাই, আমার থলিটা থেকে খেজুর সবগুলো ঝেড়ে বার করে নেই নাই, ততদিন যত ইচ্ছা খেজুর খেয়েছি, বিলিয়েছি, আমার ভাইদেরকে খাইয়েছি, খেজুর কমতি হয় না, খেজুর ছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু যেদিন শাহাদাত হয়ে গিয়েছিলেন, ওই দিনে আমি আবু হুরায়রার কোমর থেকে ওই থলিটা পড়ে গিয়েছিল।
তার আগ পর্যন্ত খেজুরে বরকত আর বরকত দোয়া করেছেন কে? রাসূলুল্লাহ। কে দোয়া করেছেন? রাসূলুল্লাহ।
আল্লাহ নবী দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন নাই। আল্লাহ নবী আল্লাহ রাসূল দোয়া চেয়েছেন, আল্লাহ আবু জাহালকে হেদায়েত দেন, অন্যথায় ওমর ইবনুল খাত্তাবকে হেদায়েত দেন। আল্লাহ নবী দোয়াটা আবু জাহালের নসিবে কবুল হলো না, আল্লাহ নবী দোয়াটা আবু জাহালের নসিবে কবুল হলো না। আল্লাহ নবী দোয়াটা আল্লাহ পাক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুরের নসিবে কবুল করেছিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আবি হুরায়রার কথা বলছিলাম, ভুলে যাইনি, যে সাহাবী পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছে। যখন মাওলানা ক্লাসে পড়ে, হযরত ওলামা কেরামরা যখন দার্স দেন, কিতাব পড়ায়, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্বা অসুবিধা হচ্ছে কি?
আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে যান। আল্লাহ নবী সাহাবী আবু হুরাইরা কলেমা পড়েছেন, মুসলমান হয়েছেন। হুজুরের আম্মা কলেমা পড়েন নাই, হুজুরের আম্মা তখন কলেমা পড়েন নাই, ঈমান আনেন নাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আমার নবীর দরবারে যায়, আমার রাসূলুল্লাহ দরবারে যায়। আবু হুরায়রার আম্মা একটু রাগ করেন, আবু হুরায়রা হুজুরের আম্মা একটু তম্বি করেন, বকাবকি করেন। একদিনের ঘটনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী মসজিদ মসজিদুন নববী শরীফ থেকে বয়ান শুনে আসতে একটু লেট হয়ে গেছে, বাড়িতে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুরের আম্মা হুজুরকে একটু তম্বি করলেন, হুজুরকে একটু বকাবকি করলেন। আল্লাহ নবী আমার রাসূলুল্লাহ সাথে একটু কটূক্তি করলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর আর চোখের পানি ধরে রাখতে পারেন না। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর কান্দতে কান্দতে আম্মার বাড়িটা ছেড়ে, নিজের ঘরটা ছেড়ে আল্লাহ নবীর দরবার মদিনা মসজিদ নববীতে চলে এসেছেন। আবু হুরাইরা হুজুরের চোখেতে পানি, হুজুর কাঁদেন, রোনাজারি করে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু হুরাইরা, কি জন্য কাঁদো, কি জন্য রোনাজারি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু হুরাইরা, আমার মা আমাকে তম্বি করেছেন, আমি আবু হুরাইরা আপনার মজলিসে আসি, আমার মা একটু বকাবকি করেছেন, আল্লাহ নবী আপনার সাথে কত কটূক্তি করেছেন, ছোট মোটো কথা বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু হুরাইরা তাই দুঃখ পেয়ে গিয়েছি, কষ্ট পেয়ে গিয়েছি। আল্লাহ নবী ওই দিনে বললেন, ও বাবা আবু হুরাইরা, আমি রাসূলুল্লাহ বলি, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে নালিশ জানাতে এসেছো?
নবী কি বলছেন? বাবা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে নালিশ জানাতে এসেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, আমি আবু হুরাইরা আমার মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি না। বর্তমান সমাজে মা ছেলের মধ্যে কথা হয় না, আছে না নেই?
মা ছেলে কথা হয় না, আছে না নেই?
বাপ সন্তানের ভিতরে কথা বন্ধ হয়ে গিয়েছে, ভাই ভাইয়ের মধ্যে কথা হয় নাই, আছে না নাই?
ভাই ভাইকে মারার জন্য লোক ফিট করছে, আছে না নেই? কথা বলে না। ভাই ভাইয়ের বিরুদ্ধে বিচার ডেকে দিয়েছে গ্রামে, লম্বা বিচার, সারা মানুষ শুনছে।
আল্লাহ, আবু হুরায়রাকে নবী বলছেন,
তোমার মার বিরুদ্ধে নালিশ করতে এসছো আমার কাছে?
ইয়া রাসূলুল্লাহ, না না না, আমার মায়ের বিরুদ্ধে নালিশ করব।
মা কি জিনিস?
আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, আব্বা আম্মার দিকে যদি নেক নজরে সন্তান তাকিয়ে বলে, এটা আমার আব্বা, এটা আমার আম্মা, আমি রাসূলুল্লাহ বলি, আমি হাবিব বলি, ওই সন্তানকে আল্লাহ একটা কবুলিয়াত হজের সওয়াব দেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
এক তারিখে আল্লাহ নবী মদিনা মসজিদ নববীতে বসা,
দূর থেকে একটা বৃদ্ধ মহিলা, কমজোর মহিলা হেঁটে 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 আসেন। আল্লাহ নবী সাহাবা হুজুরদের বললেন, ও বাবা সাহাবীরা, একটু দূরে সরে যাও বাবা। আল্লাহ নবী ওই মহিলাটাকে কাছে ডেকে নিলেন। আল্লাহ নবী কাছে আসলেন, আল্লাহ নবী হাতে চুমা খেলেন। আল্লাহ নবী নিজের চাদর মোবারকটা ভাঁজ করে ভাঁজ করে, আল্লাহ নবী নিজের চাদর মোবারকটা ভাঁজ করে ভাঁজ করে আল্লাহ নবী বিছিয়ে দিলেন। আল্লাহ নবী বলছেন, উম্মি মা, মা, এই চাদরের উপরে আপনি বসেন। আল্লাহ নবী ওই বৃদ্ধ মহিলার সঙ্গে কথোপকথন করলেন, আলোচনা করলেন। ওই বৃদ্ধ মহিলাটি চলে গেলেন। আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ হাবিবের সাহাবীরা আমার হাবিবকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই বৃদ্ধ মহিলাটাকে যার জন্য আপনি রহমাতাল লিল আলামিন গায়ের চাদরটা খুলে ভাঁজ করে ভাঁজ করে বসতে দিয়েছিলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বলেছে, বাবা সাহাবীরা, উনি অন্য কোনো মহিলা নয় বাবা, উনি অন্য কোনো সাধারণ মহিলা নয় বাবা, উনি হলেন আমার দুদুমা হযরত হালিমাতুস সাদিয়া।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
মায়ের আচরণটা দেখেছেন? আমি মায়ের কথা বলতে গেলে আরো লম্বা চলে যাব। আল্লাহ নবী
আল্লাহ রসুলের বাড়ি।
আপনারা উম্মে আইমান নাম শুনেছেন? উম্মে আইমান নাম শুনেছেন? উম্মে আইমান, হ্যাঁ, এই উম্মে আইমানের একটা ইতিহাস আছে, যার আসল নাম হলো বারাকা। বারাকা। আল্লাহ নবী আল্লাহ রসুলের আব্বা আম্মা যখন বিবাহ হলেন, আফ্রিকান আবুসিনিয়ার ওই কালো মেয়েটি মদিনার বাজারে বিক্রি হচ্ছে। নবীর আব্বা কিনে এনেছে বাড়িতে। আল্লাহু আকবার। বাড়িতে থেকে বড় হলেন, আল্লাহ নবীকে দেখভাল করেন,
আল্লাহ নবীকে কোলে নেন।
আল্লাহু আকবার। ওই বারাকা মেয়েটি আমেনা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে থাকতেন।
মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আল্লাহ রসুল ইন্তেকালের পূর্বে সাহাবীদেরকে ওসিয়াত করেছিলেন,
বাবা সাহাবীরা, বাবা সাহাবীরা, আমার মা, আমার মা
উম্মে আইমানের সঙ্গে খারাপ ব্যবহার করবে না।
বাবা আমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করবে না। আমার মা তিনি কেমন মা? যিনি আমার বংশের এমন একজন মহিলা, যিনি আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি রাসূলুল্লাহকে মায়ের ছায়া দিয়েছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আরো কে শুনবেন? ওই ওই উম্মে আইমানকে প্রথম এক জায়গাতে বিবাহ দিয়েছিলেন। প্রথম ঘরের সন্তান উম্মে আইমান, আইমান ছেলের নাম উম্মে মা, মা আইমান। কথা বোঝাতে পারছি? মা আইমান, ছেলের নাম আইমান। আল্লাহ নবী যুক্ত করে দিয়েছেন উম্মে আইমান। বিবাহ হলো, প্রথম বিবাহ, স্বামী মারা গেল। আল্লাহ নবী বাড়িতে নিয়ে এলেন। আল্লাহ নবী খাদিজাকে বলছেন, খাদিজা ইনি হলো আমার মা। একটু মন খুলে বলুন, খাদিজা ইনি হলো আমার মা। আল্লাহ নবী দ্বিতীয় বিবাহটা হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে উম্মে আইমানের বিবাহ দিচ্ছেন। আবার নবী কাছে ডাকছেন, মার কদরটা বুঝিয়ে দিচ্ছেন।
ও বাবা সাহাবী, আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে কাকে বিবাহ দিচ্ছি জানো? বাবা সাহাবী রে, ইনি হলেন আমার মা। আমার মাকে কষ্ট দেবে না বাবা। আমার মা যদি কষ্ট পেয়ে যায় আমি রাসূলুল্লাহ কষ্ট পেয়ে যাব। আমার মা যদি দুঃখ পেয়ে যায় আমি রাসূলুল্লাহ দুঃখ পেয়ে যাব। ও বাবা সাহাবী, আমার মা উম্মে আইমান যত্ন নেবে।
আল্লাহু আকবার। আমি বক্তৃতা ভুলে যাইনি। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, আবু হুরাইরা তুমি কি মায়ের বিরুদ্ধে নালিশ করতে এসেছো? বক্তৃতা মনে আছে? ওয়াজ মনে আছে কি আব্বা? আবু হুরাইরা হুজুরকে নবী জিজ্ঞাসা করছেন, তুমি কি নালিশ?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, মার বিরুদ্ধে নালিশ করতে আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা এসেছি, আপনি একটু আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করেন। জোরে বলুন,
আওয়াজ করে বলেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ করে সবাই বলেন নারায়ে তাকবীর। আরো আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু হুরায়রা এসেছি, আপনি একটু আমার আম্মার জন্য দোয়া করেন, দোয়া করেন, যাতে করে আমার আম্মা কালেমাটা পড়ে নেয়, যাতে করে আমার আম্মা মুসলমান হয়ে যায়।
আল্লাহ নবী আবু হুরাইরা হুজুরের আম্মার জন্য দোয়া করতে লেগেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হুজুর ছুটতে শুরু করেছে, আল্লাহ নবী দোয়া চাই, তারা হাবিব দোয়া চাই। আবু হুরাইরা ছুটে ছুটে মায়ের বাড়িতে পৌঁছায়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হুজুর বলেন, আল্লাহ নবী দোয়া আগে পৌঁছে যায় না, আমি আবু হুরাইরা আগে পৌঁছে যাই, এটা চিন্তা করে ছুটছে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বাড়িতে গিয়েছে, হুজুর বাড়িতে গিয়েছে। হুজুর আম্মা ঘরের ভিতর থেকে বলছে, ও বাবা আবু হুরাইরা, ভিতরে আসবে না বাবা, দাঁড়িয়ে যাও। কারণ হুজুরের আম্মা তখন গোসল করছেন, হুজুরের আম্মা তখন গোসল করছেন, গোসল শেষ হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হুজুরের আম্মা জান বাইরে এসে এক বাক্যে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দোয়া করেছেন, আবু হুরাইরা বাড়ি পৌঁছেছেন, গিয়ে দেখছে মা গোসল করছে, মানে পবিত্র হচ্ছে।
একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
ঘরের দরজা খুলে বাইরে এসে বলছে, বাবা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি মেনে নিলাম আল্লাহ এক, আমি আরো সাক্ষ্য দিচ্ছি তারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো আল্লাহ পাকের নবী। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার আব্বারা
দোয়া চেয়েছেন নবী, আল্লাহ নবী এবার নবীর কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মাকে সাথে নিয়ে নবীর দরবারে আসছে। আল্লাহু আকবার। যে মায়ের বিরুদ্ধে মা বকেছে, তম্বি করেছে, বড় ছোট কথা বলেছে, ওই মাকে সাথে নিয়ে নবীর কাছে আসছে।
আবু হুরাইরা হুজুর আবেগে কেঁদে ফেলেছেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মা কালেমা পড়ে নিয়েছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী শুনে খুশি হয়ে গেলেন। আবু হুরাইরা হুজুর ওই দিন আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর একটু দোয়া করেন। সুবহানাল্লাহ, মন খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আর একটু দোয়া চান। আবু হুরাইরা এবং আবু হুরাইরার মায়ের জন্য দোয়া চান। কি দোয়া চাইবেন? ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া চান, পৃথিবীতে যত কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিন আসবে, যত নারী পুরুষ আসবে, ইমানদারেরা আসবে, তাদের অন্তরে আমি আবু হুরাইরার মোহাব্বত এবং আমার আম্মার মোহাব্বতটা পয়দা করে দেবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে কেউ চোখে দেখেনি, চোখে দেখেছি আমরা? তারপরেও হুজুরের নাম শুনলে অটোমেটিক নবীর দোয়ার বরকতে একটা মহব্বত
চলে আসে। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আব্বা, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু না খেয়ে না দে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর নবীর হাদিস শোনা থেকে, কথা বলা থেকে
মাহরুম হতেন নয়। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
হুজুর কাজ কামেও যেত না, বন্ধ করে দিত। আমার নবী কি বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার হাবিব কি বলছে এটা শোনার জন্যই হুজুর অপেক্ষায় থাকতেন।
যেন পিপাসু, পানি পিপাসা লাগলে যেমন ক্ষুধার্ত লাগে না, ঠিক সাহাবীরা জ্ঞান অন্বেষণের জন্য
আমার নবীর কথা শোনার জন্য তার চেয়ে আরো বেশি আগ্রহী থাকতেন।